প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে উত্তরবঙ্গের বর্ডারহাট এলাকা সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে যে হাড্ডিসার ছোট গরুগুলো আছে সেই গরুগুলো কেমন কী দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা সমাগম কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আজকে হাড্ডিসার গরুর কালেকশন লক্ষ্য করা যাচ্ছে দর্শক। আর এই হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র 500 টাকা। তো চলুন একটু কথা বলে ভাইদের সাথে একটু জানানোর চেষ্টা করি যে হাড্ডিসার গরুগুলো কেমন কী দামে বিক্রি হচ্ছে, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব আপনাদের জন্য। অনেক কষ্ট করে দূরদূরান্ত থেকে এসে ভাই ভিডিওগুলো তৈরি করে এবং ছাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? তো আজকে আগের তুলনায় ক্রেতা সমাগম কেমন দেখতেছেন ভাই হাটে?
আগের থেকে একটু বেশি আছে।
আজকে একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে। তো গরু প্রতি কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে ভাই?
আগে কমছে ৬,০০০ ৭,০০০ পর্যন্ত কমছে।
৬,০০০ ৭,০০০ টাকা পার পিস কমছে। তো কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
১৭টা।
17টা। তো এগুলো পার পিস কেমন দামে বিক্রি হচ্ছে ভাই?
৮০, ৮২, ৯০ পর্যন্ত আছে।
৮০, ৮২, ৯০ পর্যন্ত আছে। তো সর্বনিম্ন কত আছে ভাই?
সর্বনিম্ন ৭৫,০০০ পর্যন্ত।
৭৫,০০০ না? তো এগুলো দাঁতে কেমন কি আছে?
২ দাঁত, ৪ দাঁত, ৬ দাঁত, জোয়ান জোয়ান হয়ে গেছে।
এরকমই। এই যে দেখেন দর্শক, এগুলো কিন্তু সর্বনিম্ন ৭৫, ৭০, এই যে ৮০, ৯০ পর্যন্ত এই গরুগুলো আছে দর্শক। আগের তুলনায় বাজারে ৫ থেকে ৭,০০০ টাকা কম এই যে গরুপতি ভাই বলতেছে। তো প্রচুর পরিমাণে আজকে হাড্ডিসার গরুর কালেকশন লক্ষ্য করছি। এই যে ক্রেতা এবং বিক্রেতা উভয়ের সাথে কথা বলে আরো কিছু ধারণা আপনাদেরকে দিব দর্শক। এই যে দেখেন চাচারা কিনতে আসছে, ব্যাপারীগণেরাও অনেকেই আছে। এই যে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা ক্রয় করতে আসছেন আজকে?
দুইটা, একটা করে ক্রয় করছি আর এই যে এটা দেখছি।
দুইটা ক্রয় করতে আসছেন, আর একটা দেখা চলতেছে। তো আগের তুলনায় বাজারের কি অবস্থা, কেমন মনে হচ্ছে আপনার কাছে?
জি, দেখা চলছে। বাজার স্থিতি আছে।
কেনার মতোই আছে না?
জি,
কয়টা কত টাকা দিয়ে কিনলেন আর একটা যেটা কিনলেন?
আমি 1,45,000 টাকা কিনছি একটা 5 মণ।
৫ মণ। ওটা মাংসের জন্য নাকি?
জি, মাংস।
মাংসের জন্য। আর এখন যেটা কিনবেন এটা কি পোষার জন্য?
এটা আমি পোষার জন্য কিনবো।
কুরবানিকে টার্গেট করে না?
জি জি জি।
এই যে দেখেন দর্শক, কুরবানিকে টার্গেট করেই কিন্তু নিতে যাচ্ছে এই হাড্ডিসার গরুগুলো। মাশাআল্লাহ অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পন্ন যেই হাড্ডিসার গরুগুলো আছে সেগুলো একটু দেখাবো। এই যে চাচারা কিন্তু ছোট ছোট হাড্ডিসার যেই গাভী গরুগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে আসছে। চলো একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বা।
কয়টা নিয়ে আসছেন চাচা?
এই তিন চারটে
৩-৪টা নিয়ে আসছেন। তো এগুলো পার পিস কেমন কি দাম চাওয়া হচ্ছে চাচা?
চা আছে বাবা 45 করে।
45,000 করে চাওয়া দাম না? এই যে দর্শক দেখেন 45,000 করে চাওয়া দাম। চাচা পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
30 32
30-32 এরকমই বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন?
35 36 হলে বেচবো।
35-36 হলে ছেড়ে দিবেন। এই যে দেখেন দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু আজকে হাড্ডি সার গরুর লক্ষ্য করা যাচ্ছে। এই যে দাঁত দেখা হচ্ছে দেখেন, এই যে দাঁত, দাঁত মান সবকিছু দেখা হচ্ছে।
অপার দুটো আছে, এপারে একটা আছে,
এই যে চাচারা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম চাচা।
একটু পরে কথা হবে।
এই যে দেখেন চাচা কিন্তু অলরেডি গরু দেখাশোনা চলতেছে আর কি, দেখাশোনা করাচ্ছে।
নানা শহর মরিছে, খুব ঝামেলা
এই যে একটু কথা বলতে চাচ্ছে না, কারণ রমজান মাস, আপনারা বুঝতে পারছেন প্রচুর পরিমাণে রোদের তাপ কিন্তু আজকে হাটে। ক্রেতা সমাগমও কিন্তু প্রচুর পরিমাণে। এই যে দেখেন দর্শক, একেবারে ছোট ছোট হাড্ডিসার যেই গরুগুলো, এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এই ছোট ছোট হাড্ডিসার গরুগুলো লক্ষ্য করা যাচ্ছে আজকে হাটে। এই যে ভাইরা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই কোনো রকম।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ভালো না ভাই,
ভালো না? না ক্রেতা সমাগম কেমন দেখতেছেন আজকে হাটে?
কে তো সবাই আছে ভাই, ব্যাচ কিন নাই।
ব্যাচ কিন নাই না? কয়টা নিয়ে আসছেন আজকে?
33
33টা। তো এই ছোটগুলো পার পিস কেমন কি দাম চা হচ্ছে?
40 42 43।
40, 42, 43 না? এই যে দেখেন দর্শক, 40, 42, 43 এরকমই দাম চা হচ্ছে। এই যে ছোট যে হাড্ডি সার গাভী গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু এই গাভী গরুগুলো কুরবানিকে টার্গেট করে এই গাভী গরুগুলো নিবে। দাঁতে কয়টা এগুলো ভাই?
4 দাঁত 6 দাঁত 2 দাঁত।
তো কেউ যদি এই গরুগুলো সংগ্রহ করতে চায় আপনার নাম্বারটা একটু বলবেন, যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করবে।
017
017,
45 42 59 93।
এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুগুলো সংগ্রহ করতে পারবে।
017 45 42 59 93।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। তো আগের তুলনায় কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে গরুপতি?
3-4 হাজার।
3-4 হাজার টাকা করে কমছে। তাহলে যারা ক্রয় করবে তাদের জন্য তো উপযোগী সময় বলে মনে হচ্ছে এটা। এই যে দেখেন দর্শক, এই গরুগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেকটাই ভালো মানের গাভী গরু লক্ষ্য করা যাচ্ছে যে আজকে প্রচুর পরিমাণে এই হাড্ডিসার গরুগুলো কিন্তু আজকে সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে লক্ষ্য করা যাচ্ছে দর্শক। এই যে প্রচুর পরিমাণে কিন্তু হাড্ডিসার গরু এই যে রাস্তার উপরেও কিন্তু উঠেছে। এই ধরনের গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণ রোদের তাপ হওয়ার কারণে মানুষের মেজাজও কিন্তু বিগড়াই আছে দর্শক। এই যে অল্প লাভে কিন্তু ব্যাপারীগণেরা গরুগুলো ছেড়ে দিতে চাচ্ছে, কারণ প্রচুর পরিমাণে আজকে আমদানি, ক্রেতা তেমন লক্ষ্য করা যাচ্ছে না হাটে। এই যে দেখেন দর্শক, এই যে ক্রেতা বিক্রেতাগণে হাটটা কিন্তু ভরপুর জমে উঠেছে এই মুহূর্তে এসে। হাট এই মুহূর্তে এসে জমে উঠেছে আর কি। এই যে দেখেন আমদানি দেখেন, একেবারে গুড়ি গুড়ি বৃষ্টির মতো আমদানি দর্শক। প্রচুর পরিমাণে ভাইরা নিয়ে এসেছে। একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই?
একটাই।
একটাই। ব্যবসার নাকি বাড়ির এটা?
ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা। তো কেমন কি চা হচ্ছে ভাই এগুলা?
দাম চাচ্ছি ভাই 62।
62,000 না? সুপ্রিয় দর্শক, এই যে 62,000 চেয়েছে, অনেকটাই জল যানজট হওয়ার কারণে গরুগুলো দেখাতে পারছে না সেভাবে। দাঁতে কয়টা আছে ভাই এটা?
বয়স জুয়ান।
জোয়ান। আগের তুলনায় ক্রেতা কেমন দেখতেছেন হাটে? ভালো, তাই না? সুপ্রিয় দর্শক, এই যে আগের তুলনায় ক্রেতা বিক্রেতা জমে উঠেছে। এই যে দেখেন বিক্রি কিন্তু জমে উঠেছে। এই যে ভরপুর আমদানি, একটু আস্তে আস্তে আপনাদেরকে দেখাই। চাচারা এই যে গরু দেখাশোনা চলতেছে দেখেন। এই যে দাঁতে কিন্তু মাত্র দুইটা। আসসালামু আলাইকুম চাচা, ক্রয় করার জন্য আসছেন নাকি বিক্রি করার জন্য?
কিনা পালার লাগে।
কিনা পালার লাগে না? কয়টা নিবেন?
এই একটাই কয়টে।
একটাই কিনতে আসছেন না? আগের তুলনায় বাজারে কি অবস্থা মনে হচ্ছে, কম না বেশি?
বাজার ভালো।
বাজার ভালো না? এই যে দেখেন দর্শক, এই যে ক্রেতা এবং বিক্রেতাগণের উভয়ের কাছেই কিন্তু মতামত নিচ্ছি আমি যে হাটের কি অবস্থা।
এই কত দাম?
গুড়ি গুড়ি বৃষ্টির মতোই আমদানি বলছি, যেটা ভুল হচ্ছে না বলাটা দর্শক। দেখেন এই যে। আচ্ছা আচ্ছা, এটা কি কিনলেন?
না না না, দেখছি দেখছি আমরা
বিক্রি নেওয়ার জন্য নিয়ে আসছেন? দেখছেন। কয়টা কিনবেন বলছেন আজকে?
কিনবো 4-5টা,
4-5টা কিনবেন। আগের তুলনায় বাজারে কি অবস্থা বলে মনে হচ্ছে আপনার কাছে?
দাম বেশি।
দাম বেশি লাগতেছে না? এই যে দেখেন দর্শক, আগের তুলনায় বাজারের দাম কিন্তু বেশি লাগতেছে বলতেছে চাচা। এই যে ভরপুর আমদানি, যে হাড্ডি সার এই যে গাভী গরুগুলো আজকে একটু দেখায়, পুরো হাট ঘুরে দেখালেও কিন্তু শেষ হবে না এই গরুগুলো দর্শক। এই যে একেবারে ভরপুর আমদানি লক্ষ্য করা যাচ্ছে। হাটটা পুরোই ভিজিট করে দেখাচ্ছি আপনাদেরকে। একটু গরু যারা ক্রয় নাও করেন, আপনারা যদি গরু নাও ক্রয় করেন, এই হাটটি একবার হলে ভিজিট করে দেখতে পারেন। এই যে গুড়ি গুড়ি বৃষ্টির মতোই আমদানি বললে কিন্তু ভুল হবে না। এই যে দাম দর চলতেছে দেখেন। চাচা কয়টা কিনবেন আজকে?
60 দিয়ে দি।
এই যে
60
দাম দর কিন্তু চলতেছে দর্শক।
আর 2000 দি।
চাচা কয়টা কিনবেন আজকে?
5টা।
আগের তুলনায় বাজারে কি অবস্থা?
আজকে বাজার একটু বেশি।
বাজার বেশি লাগতেছে না?
হ্যাঁ, বাজার একটু বেশি।
এই যে দেখেন দর্শক, বাজার কিন্তু বেশি লাগতেছে চাচা বলতেছে আগের তুলনায়।